আবারও চলে এসেছি খুবই সুন্দর একটি ডিজাইন নিয়ে। এই ডিজাইনটি ক্রস স্টিচ এবং এলো ফোরের ডিজাইন নিয়ে, সেলাই নিয়ে ডিজাইনটি তৈরি হয়েছে। তো আসনের একদম বাঁদিকের নিচ থেকে সেলাই আরম্ভ করেছি। প্রথমে কোনাকুনি দেখতেই পাচ্ছ দুটি ঘর, একটি একটি করে দুটি ঘর সেলাই করেছি। এবারে কোনাকুনি দুটি ঘর, দুটি ঘরের ওপরে আবারও দুটি ঘর, যেখানে চার ঘরের একটি ছোট্ট বক্স তৈরি হলো। আবারও ওপরের দিকে কোনাকুনি দেখো তিনটি ঘর আমি সেলাই করব। তো আমার তিনটি ঘর সেলাই হয়ে গেল। এই তিন ঘরের ওপরে আবারও দেখো নিচে যেভাবে দুটি করে ঘর দুই লাইন সেলাই করেছি, এখানে আবারও দুটি ঘর এবং দুই লাইন সেলাই করছি। এরপরে আবারও ওপরের দিকে কোনাকুনিভাবে তিনটি ঘর সেলাই করব। একটি, দুই, তিন, তিনটি ঘর সেলাই হয়ে গেল। তিন ঘর সেলাই হয়ে গেলেই আবারও কোনাকুনি দুটি করে ঘর দুই লাইন সেলাই করব। তো এইভাবে একটি লাইন নিচ থেকে ওপর পর্যন্ত প্রথমে সেলাই করে নিতে হবে। দেখো তিনটি সিঙ্গেল ঘর সেলাই হয়ে যাওয়ার পরে দুটি করে ঘর দুই লাইন এইভাবে সেলাই করে নিতে হবে। তারপরে আবারও একটি একটি করে ঘর, মোট তিনটি ঘর দেখো লম্বালম্বিভাবে সেলাই করে নিচ্ছি। তারপরে আবারও দুটি করে ঘর সেলাই করতে হবে। তো এইভাবে একটি লাইন সেলাই হয়ে যাওয়ার পরে এই যে দেখতেই পাচ্ছ মাঝখানে তিনটি ঘর, তো তিনটি ঘরের মাঝখানের ঘরের পাশে সূচ তুলে আবারও কোনাকুনি সেলাই করতে হবে। প্রথমে একটি ঘর সেলাই করলাম, একটি ঘরের ওপরে কোনাকুনিভাবে দেখো আবারও দুটি ঘর দুটি লাইন সেলাই করছি। তারপরে আবারও কোনাকুনি, যেহেতু এখানে আমার মার্জিনের লাইন তাই এখানে দুটি ঘরেই শেষ হয়ে গেল, তা না হলে এখানে আবার একটি লাইন চলে যেত। এবারে ঠিক প্রথম যেভাবে লাইনটি সেলাই করেছিলাম ঠিক একই রকমভাবে দেখো কোনাকুনি এখানে দুটি ঘর হলো। এই দুটি ঘরের ওপরে আমি এবার ক্লোজ করে দেখিয়ে দিচ্ছি। দেখো দুটি ঘর সেলাই করব, এই দুই ঘরের ওপরে আবারও দুই ঘর সেলাই করব। এবারে কোনাকুনি তিনটি ঘর সেলাই করব। তিন ঘরের ওপরে আবারও দুই ঘর, দুই ঘরের ওপরে আবারও দুই ঘর, এইভাবে আরও একটি লাইন সেলাই করে নেব।
এইখানটা একটু দেখিয়ে দিচ্ছি। এই যে মাঝখানের ঘরের পাশে সূচ তুলে সেলাই করছি। প্রথমে একটি ঘর, একটি ঘরের ওপরে দেখো দুটি ঘর সেলাই করছি, তার উপরে আবারও দুই ঘর সেলাই করব। এবং যেহেতু সামনের দিকে আরেকটি লাইন চলে গেছে, তাই এখানে একটি ঘর সেলাই করলেই দেখো একটা সুন্দর বক্স তৈরি হয়ে গেল। এইভাবে প্রথমে ডিজাইনটি তৈরি করে নিতে হয়। তাই এইরকম বক্সের মতো ডিজাইন তৈরি হবে প্রথমে, তার জন্য এইরকম ডান দিকে বাঁদিকে ওপরে নিচে সব দিকেই এইভাবে লাইনটিকে আগে সেলাই করে নিতে হবে। তো আমি দেখিয়ে দিচ্ছি এটা ওপরের দিকে লাইনটা কিভাবে সেলাই হবে, অর্থাৎ প্রথম মিডিল লাইন থেকে এবারে ওপরের দিকে লাইনটি যাচ্ছে। তারপরে দেখিয়ে দিব যে মিডিল লাইন থেকে নিচের দিকে কিভাবে লাইনটিকে নিতে হবে। তো ওই যে মাঝখানের ঘরের পাশ থেকেই সূচ তুললাম এবং কোনাকুনি নিচের দিকে প্রথমে একটি ঘর, একটি ঘরের নিচে কোনাকুনি দেখো দুটি ঘর সেলাই করব, এই দুই ঘরের নিচে আবারও দুই ঘর সেলাই করব। এবারে নিচের দিকে কোনাকুনি প্রথমে তিনটি ঘর সেলাই করব। দেখো তিনটি ঘর সেলাই হয়ে গেল। এবারে দুটি করে ঘর দুই লাইন সেলাই করব। নিচের দিক থেকে আরও একটি লাইন সেলাই করে নিয়েছি। এবারে প্রথম যে লাইনটি সেলাই করেছি ঠিক একই রকমভাবে দেখো প্রথমে দুটি ঘর সেলাই করে নিয়েছি, দুটি ঘরের ওপরে পাশাপাশি দুটি ঘর সেলাই করলাম, তার উপরে আবারও দুটি ঘর সেলাই করছি। এবার কোনাকুনি একটি ঘর সেলাই করলে আরেকটি বক্স তৈরি হলো। এইভাবে আরও একটি লাইন ওপরের দিকে সেলাই করে নেব। দেখো দুটি ঘর সেলাই করেছি, তার উপরে আবার দুটি ঘর, এবারে কোনাকুনি তিনটি ঘর সেলাই করব। ফাঁকা জায়গায় হলেই তিনটি ঘর হচ্ছে, আর একটি লাইনের ওপর আরেকটি লাইন ক্রস করলে তখন কিন্তু একটি করে ঘর সেলাই করতে হবে। চলে এসেছি, ভরাট করব এবারে। তো এই যে মাঝখানের যে ঘরটি ছিল সবুজ উলের, সেই মাঝখানের ঘরের পাশে সূচ তুলেছি এবং দেখো সূচ দিয়ে দেখিয়ে দিচ্ছি, এটি হচ্ছে চারিদিক থেকে হিসাব করলে এটি মিডিল ঘর। তো মিডিল ঘরে সূচ নাবিয়ে পাশে এবারে দেখো কোনার দিকে একটি করে ঘর ছেড়ে কোনাকুনিভাবে সূচ নাবিয়ে দিলাম।
এইভাবে দেখো মাঝখান থেকে পরপর তিনটি ফোর দিতে হবে। আমি এইভাবে তিনটি ফোর দিয়ে নিলাম। আবারও দেখিয়ে দিচ্ছি। প্রথমে এই যে চারটি ঘরের কোনায় সূচ তুলতে হবে আর এইখানে সূচ নামিয়ে দেবো। তারপরে ঠিক পাশের ঘরটায় সূচ তুললাম, নিচের দিকে এক ঘর নিচে সূচ নামিয়ে দেবো। এইবার চলে যেতে হবে একদম মিডিলের ওপরের দিকে এবং এইরকম দেখো এবার মিডিলে সূচ গেল। এবার কোনার দিকে সূচ তুলব আর মিডিল থেকে এক ঘর ওপরে সূচটিকে নামিয়ে দিতে হবে। এইভাবে ভরাট করতে হবে, তাহলে খুব সুন্দর ভরাট হয়ে যাবে এবং দূর থেকে একটি ছোট্ট ফুলের মতো দেখতে লাগবে। তো আমি তোমাদের সেলাইটি দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখতে থাকো। দেখো প্রত্যেকটি ফোর আমি সুন্দরভাবে দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছি। এটা মাঝখানের ফোর, তার পাশের ঘর থেকেই সূচটিকে তুলতে হবে। এখানে তিনটি লাইন সেলাই হচ্ছে। তারপরে দেখো এই লাইনটির মাঝখানে সূচ তুলতে হবে এবং এটিও ঠিক পাশের ঘরে সূচ তুলব এবং কোনাকুনি এক ঘর করে ওপরের দিকে সেলাইটি হচ্ছে। এদিক থেকে সেলাই করলে দেখো কোনাকুনি সেলাই ফোরটা তুলে দিলাম এবং নামিয়ে দিচ্ছি সূচটি এবং কোনাকুনি দেখতেই পাচ্ছ এক ঘর নিচে নিচে এই পর্যন্ত সেলাই হলো। এবার দেখো এক ঘর ওপরে সেলাইটা হচ্ছে, এই কোনাকুনি এসে মিলে গেল। আবারও দেখো কিভাবে সেলাইটি আমি করছি। এই হচ্ছে দুটি ফুল আমি তৈরি করেছি। তোমরা চাইলে এই একটি কালারের উল দিয়েই পুরো ভরাট করতে পারো। আমি দুটি কালারের উল দিয়ে ভরাট করেছি। তো দেখো আমি একটি করে ঘর ছেড়ে দিয়েছি। এখানে আমি হলুদ কালারের উল দিয়ে ভরাট করছি। একটু ক্লোজ করে দেখিয়ে দিচ্ছি কিভাবে ভরাটটা করছি। দেখো প্রথমে ওপরের মাঝখানে সূচ তুলেছি এবং নিচের দিকে ঠিক মিডিল বরাবর সূচ নামিয়ে দিচ্ছি। তারপরে এক ঘর করে কোনাকুনি দেখো এক ঘর করে ওপরে আমি সূচটাকে নামিয়ে দিচ্ছি। দেখো কোনাকুনি সেলাই করছি, পাশের ঘরে সূচ তুললাম, নিচের দিকে এক ঘর পরে সূচ নামিয়ে দিচ্ছি। এবার চলে গেলাম মাঝখানে যে একটি ঘর ছিল সেইখানে পাশাপাশি তিনটি ঘরে সেলাই হবে।
তাহলে ডিজাইনটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। নতুন বন্ধুদের অনুরোধ করছি প্লিজ সাবস্ক্রাইব করে দেবে। আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে কমেন্ট করবে। আজকের ভিডিও আমার তো এই কাজটি করতে খুবই ভালো লেগেছে, ডিজাইনটি খুবই সুন্দর লাগছে। আসনটি কমপ্লিট করার পর তোমরা দেখতে পারবে খুবই সুন্দর লাগবে আসনটি দেখতে এবং খুব তাড়াতাড়ি আসনটি তৈরি হয়ে যাবে। আমি সম্পূর্ণ দেখিয়ে দিচ্ছি। হলুদ কালারের উল দিয়ে সেলাই করার পর, ভরাট করবার পর আসনটি কেমন লাগছে দেখতে। দেখো চারিদিকে পিঙ্ক কালারের বা রানী কালারের উল দিয়ে আমি ভরাট করেছি, মাঝখানে বাসন্তী হলুদ কালারের উল দিয়ে ভরাট করছি। এবং এই দুটি কালার দিয়ে ভরাট করার পর আসনটি কেমন লাগছে সেটিও তোমাদের, দাঁড়াও কাজটি শেষ করে তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো আমার ভরাট এইখানে শেষ হয়ে গেল। দেখো একটি ভরাট করেছি, সম্পূর্ণ ভরাট করবার পর কেমন লাগছে সেটি দেখিয়ে দিচ্ছি। তো এই দেখো আমি সম্পূর্ণ ভরাট করে নিয়েছি। আমার তো খুবই ভালো লাগছে আসনটি দেখতে। সম্পূর্ণ আসনটি তৈরি করার পর কেমন লাগবে সেটিও দেখিয়ে দেবার চেষ্টা করলাম। Thank you.